স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পাসপোর্ট পেতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না, জানালেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে বড় ধরনের সহায়তা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। বিদ্রোহ প্রত্যাহার করলেন আঠারো ফুটবলার, আমিরাতের ম্যাচের পরই ফিরবেন ক্যাম্পে। এবারে বিস্তারিত। পাসপোর্টের জন্য আর পুলিশ ভেরিফিকেশন দরকার হবে না, কারণ এটি বাতিল করেছে সরকার, এমনটাই জানালেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, সরকারের সাফল্য ব্যর্থতা নির্ভর করছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর।
রবিবার ঢাকায় শুরু হয়েছে তিন দিনের জেলা প্রশাসক সম্মেলন। তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মাঠ প্রশাসনে কর্মকর্তাদের করণীয় নিয়ে বিভিন্ন দিক নির্দেশনা দেন।
যেহেতু এমন পরিস্থিতি এসেছি, এটা ল অ্যান্ড অর্ডার একটা শান্তি শৃঙ্খলা বজায় একটা মস্ত বড় ইস্যু হয়ে গেল। এটাতে আমরা কে কি পরিমাণ অগ্রসর হলাম, কি করণীয় আমাদের, এটা একটা এক নম্বর বিবেচ্য বিষয় আমাদের ল অ্যান্ড অর্ডার। এটা যাতে আমরা বিফল না হই, কারণ এটাতে আমাদের সমস্ত অর্জন।
সেবা বাড়ানোর পাশাপাশি ডিসিদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতার কথা বলেন প্রধান উপদেষ্টা।
আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি, এটা একটা মস্ত বড় সুযোগ। আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব সহজ কাজ, কঠিন কাজ না। এবং আমি বলছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, আমি বললাম যে টেন পার্সেন্ট করো, বিশ পার্সেন্ট করো, ত্রিশ পার্সেন্ট করো, এক নম্বর হবে।
নাগরিকদের পাসপোর্ট প্রাপ্তি আরও সহজ করার উপর গুরুত্বারোপ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান নির্বাহী।
পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয়নি। নাগরিক হিসাবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই না এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন জন্য লাগবে। আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সে কথাটা জানানোর দিয়েছিল
জেলা প্রশাসক সম্মেলনের মূল অধিবেশন হবে উসমানী স্মৃতি মিলনায়তনে। মন্ত্রিপরিষদ বিভাগের তথ্য অনুযায়ী এবার তিনশো চুয়ান্নটি প্রস্তাবের মধ্যে বিশেষ গুরুত্ব পাবে মারণাস্ত্র ও ছররা গুলি নিষিদ্ধের বিষয়টি।
বিকল না, কারণ এটাতেই আমাদের যে আমরা কি করছি, কি করার দরকার। আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম
আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারী শিশু।
আগামী জাতীয় নির্বাচনে জেলা প্রশাসকদের পাশাপাশি নির্বাচন কমিশনের কর্মকর্তাদের রিটার্নিং অফিসার নিয়োগের কথা ভাবছে ইসি। অবাধ সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আঠারো ফেব্রুয়ারি ডিসিদের বার্তা দেবে কমিশন। তুলে ধরা হবে সংস্থাটির অবস্থান।
চলমান জেলা প্রশাসক সম্মেলনে এবার একটি বিশেষ অধিবেশন করবে নির্বাচন কমিশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এই উদ্যোগ নিয়েছে ইসি। আগামী নির্বাচন নিয়ে মানুষের প্রত্যাশা ঢের বেশি। এ লক্ষ্যে তৃণমূল প্রশাসনকে কী নির্দেশনা দেবে নির্বাচন কমিশন? রবিবার রাজধানীর আগারগাঁওয়ে সাংবাদিকদের এ বিষয়ে জানানো হয়।
নির্বাচনের পার্ট অ্যান্ড পার্সেল হচ্ছে মাঠ প্রশাসন। এখানে জেলা প্রশাসকরা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এবার যেহেতু আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, স্বচ্ছ নির্বাচনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ এবং এই নির্বাচন না হওয়ার কোনো বিকল্প নেই, একটা উত্তম নির্বাচন করতে চাচ্ছি আমরা এবং যে কোনো মূল্যে এটি করতে হবে, সেই মেসেজটি আমরা দেওয়ার চেষ্টা করব।
জাতীয় নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে জেলা প্রশাসকদের নিরপেক্ষ ভূমিকা কতটা নিশ্চিত করা সম্ভব আর এর বিকল্প কিছু ভাবা হচ্ছে কিনা তাও জানালেন এই কমিশনার।
যখন শিডিউল ডিক্লেয়ার হবে, নির্বাচন কমিশন যখন প্রয়োজন মনে করবে, যেখানে যেই নিরপেক্ষ জেলা প্রশাসককে পদায়ন প্রয়োজন, সেই বিষয়ে নির্বাচন কমিশন কঠোরভাবে সেই সিদ্ধান্তে অটল থাকবে। তো এতে করে কেউ সাহস পাবে না। কমিশন বিশ্বাস করে যে এবার কোনো খারাপ উদাহরণ সৃষ্টি হবে না।
তিনি জানান, সংসদীয় আসনের সীমানা নির্ধারণে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে ইসি।
যদি আইন পরিবর্তন হয় তাহলে পরে আমরা উদ্যোগ নিতে পারব।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ওমানের মাস্কাটে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে আজ বৈঠক হতে পারে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের। ভারত মহাসাগর উপসম্মেলনের সাইডলাইনে বৈঠকটি হওয়ার কথা রয়েছে। এই বৈঠককে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হলে আগামী দুই থেকে চার এপ্রিল ব্যাংককে হতে যাওয়া বিমস্টেক সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকের সম্ভাবনা তৈরি হতে পারে। গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। এরপর থেকেই তাকে দেশে ফেরানো সহ বিভিন্ন ইস্যুতে ঢাকা দিল্লির মধ্যে কূটনৈতিক উত্তেজনা দেখা দেয়। সম্প্রতি যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদীর বৈঠকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনার বিষয়টি নতুন মাত্রা যোগ করেছে। ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মোদী মার্কিন প্রেসিডেন্টের কাছে উদ্বেগ প্রকাশ করেছেন।
পালিয়ে যাওয়া বিগত সরকার বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে অনলাইনে যুক্ত হয়ে কথা বলেন তিনি।
আমরা দেখেছি তারা কিভাবে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শিক্ষা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের আমলাতন্ত্র থেকে শুরু করে বাংলাদেশের কৃষি, যাই বলি না কেন, শিল্প, অর্থনীতি, সব প্রতিটা ক্ষেত্রকে তারা ধ্বংস করে দিয়েছিল। প্রহসনের নির্বাচন নামে কিভাবে বাংলাদেশের মানুষের অমূল্য যে সম্পদ, নির্বাচনী ব্যবস্থা, সেটিকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, তার প্রত্যক্ষ দর্শী এখানে উপস্থিত প্রতিটা মানুষ।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রের কোনো বিকল্প নেই, তাই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে নির্বাচনই একমাত্র পথ। বিকালে ঠাকুরগাঁয়ে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি।
নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছতে পারি, এবং সেটাই আমাদের ফুটবলকে বলুন, ক্রিকেটকে বলুন, ক্রীড়াঙ্গনকে বলুন, সাংস্কৃতিক অঙ্গনকে বলুন, সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বলুন, সর্বক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র পথ যেখান থেকে আমরা সামনে এগিয়ে যেতে পারি।
এবারে ডেটল ও হারপিক অমর একুশে গ্রন্থমেলা। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে বইমেলা। সেখানে আছেন সহকর্মী মেহেদী হাসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মেহেদী, সন্ধ্যার পর বইমেলায় ক্রেতা দর্শনার্থী কেমন দেখছেন, আর এ পর্যন্ত বইমেলায় কোন ধরনের বই বেশি এসেছে?
আনোয়ারুল, আমরা দুপুরের যখন মেলার প্রবেশপথ খোলা হয় তখন থেকে আমরা আসলে মেলায় উপস্থিত হয়েছি। তখন খোলার পরপরই কিন্তু দর্শনার্থীদের উপস্থিতি আমরা ভালো পরিমাণে দেখেছি এবং যতই বেলা গড়িয়েছে এবং সন্ধ্যা পার হওয়ার পর তা আরও অনেকটাই বেড়ে গিয়েছে। এবং যদি বলি যে গত চোদ্দ তারিখ ফাল্গুন এবং ভালোবাসা দিবস ছিল, সেই চোদ্দ তারিখের পর থেকে, পয়লা ফাল্গুনের পর থেকে কিন্তু মেলার একটা রং পাল্টে গিয়েছে। আসলে এখানে এখনো সেই আমেজ, এই ফাল্গুনের আমেজ নিয়ে কিন্তু দর্শনার্থীরা আসছেন এবং শুধু দর্শনার্থী না, দর্শনার্থীর সাথে ক্রেতারাও আসছেন। যারা বিভিন্ন গ্রুপের সাথে আসছেন তাদের ধরেন কয়েকজন মিলে আড্ডা দিচ্ছে, এর মধ্যে একজন দুইজন বই দেখতে দেখতে তারা কিন্তু বই কিনছে। এবং আমি একটু যদি পেছনে দেখাতে চাই, তাহলেই আশা করি বুঝতে পারবেন যে এই আজকে মেলার ষোলোতম দিনেও এখানে ক্রেতা দর্শনার্থীর উপস্থিতি কি পরিমাণে রয়েছে এবং সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই এখানে ঘোরাফেরা করছেন, দেখছেন, পছন্দের লেখকের বইগুলো খুঁজছেন, কেউ প্রবন্ধ খুঁজছেন, কেউ উপন্যাস খুঁজছেন, কেউ সাহিত্য খুঁজছেন। আসলে ব্যক্তিগত জায়গা থেকে যার যেটা পছন্দ বা যে লেখক পছন্দ তাদেরকে আসলে খুঁজে খুঁজে ঘুরে ঘুরে কিন্তু তারা অনেকেই কিনছেন। আবার আমরা বেশ কিছু দর্শনার্থীর সাথেও কথা বলেছি যারা মেলায় আসলে এসেছেন, তাদের উদ্দেশ্যে যে মেলায় আসলে কি উদ্দেশ্যে আসা, ঘোরার জন্য না আসলে কেনাকাটা করার জন্য। তো সেদিক থেকেও আমরা আসলে শুনেছি যে তারা কয়েকজন বলেছে যে তারা অনেকে ছবি তোলার জন্য এসেছেন, আবার অনেকে হচ্ছে ঘোরাঘুরির পাশাপাশি বইপত্র কেনার জন্য এসেছেন। তো আনোয়ারুল, যেহেতু আজকে ষোলোতম দিন আর অল্প কয়েকদিন আছে, তো সেদিক থেকে বিক্রেতারাও বলছেন যে শেষের দিক যতই ঘনিয়ে আসবে ততই আরো দর্শনার্থী ক্রেতার উপস্থিতি বাড়বে এবং তাদের বেচা বিক্রিও আশানুরূপ হবে। তো আনোয়ারুল, এই ছিল আমার কাছে বইমেলা থেকে।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। বইমেলার খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মেহেদী হাসান। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মাত্র পঁচিশ সপ্তাহ চার দিনের একটি প্রিম্যাচিউর শিশু জন্মগ্রহণের পর সুস্থ হয়েছে। মাত্র পাঁচশো পঞ্চাশ গ্রাম ওজন নিয়ে জন্মগ্রহণকারী শিশুটি তিন মাস ছাব্বিশ দিন এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। রবিবার সংবাদ সম্মেলনে এভারকেয়ার হাসপাতালের শিশু ও নবজাতক বিশেষজ্ঞ ডাক্তার আবু সাইদ মোহাম্মদ ইকবাল জানান, শিশুটির মায়ের প্রি এক্লাম্পসিয়া রোগের কারণে ভ্রূণের রক্ত প্রবাহকে ক্ষতিগ্রস্ত করেছিল। সেজন্য জরুরি ভিত্তিতে শিশুটির জন্ম দেওয়া হয়। গর্ভাবস্থা চলতে থাকলে মা ও শিশুর উচ্চ মৃত্যু ঝুঁকি ছিল। চিকিৎসক এবং নার্সদের নিবেদন এবং দক্ষতার মাধ্যমে শিশুটি তার সংকটকে অতিক্রম করে সুস্থ হয়ে ওঠে। সংবাদ সম্মেলনে এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের অনেক বড় ধরনের অনেক দেশে বড় ধরনের সহায়তার অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশের উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের কর্মসূচিও বাতিল করা হয়েছে। একই সঙ্গে ভারতের জন্য নির্ধারিত একুশ মিলিয়ন ডলারের কর্মসূচিও বাতিল করেছে যুক্তরাষ্ট্র। রোববার বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ইলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এই ঘোষণা দিয়েছে। এতে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন বাজেট কমিয়ে আনার জন্য নানা পদক্ষেপ নিচ্ছে এবং এর আওতায় ভারত, বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের তহবিল বাতিল করা হয়েছে। অবশেষে জাতীয় দলের ক্যাম্পে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন আঠারো বিদ্রোহী নারী ফুটবলার। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ। নিজেদের অবস্থানে অটল বিদ্রোহী আঠারো ফুটবলারের অবশেষে মন গলেছে। বাফুফের আহ্বানে সাড়া দিয়ে পিটার বাটলারের অধীনে অনুশীলনে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তারা। তাদেরকে বাইরে রেখেই সাঁইত্রিশ ফুটবলারের সাথে এরই মধ্যে চুক্তি করেছে বাফুফে। বাফুফে থেকে জানানো হয়েছিল, বিদ্রোহীরা অনুশীলনে ফিরলেই তাদের সাথে চুক্তি করা হবে। তবে আপাতত চব্বিশ তারিখের পর ছুটিতে যাবে মেয়েরা। এরপরই আরব আমিরাতের বিপক্ষে দুটি আন্তর্জাতিক ফিফা প্রীতি ম্যাচ শেষে তারা দলের ক্যাম্পে যোগ দেবেন বলে জানিয়েছেন নারী উইংয়ের চেয়ারম্যান।
শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। পাসপোর্ট পেতে আর পুলিশ ভেরিফিকেশন লাগবে না, জানালেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে বড় ধরনের সহায়তা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। বিদ্রোহ প্রত্যাহার করলেন আঠারো ফুটবলার, আমিরাতের ম্যাচের পরই ফিরবেন ক্যাম্পে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।